আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার। আমার সামনে যারা আছে তারা হচ্ছে কৃষি ডিপ্লোমা অষ্টম পর্ব মাঠ সংযুক্ত শিক্ষার্থী। তাদেরকে আজকে আমরা যে বিষয়টি শেখাবো সেটি হচ্ছে আমাদের যে কলা আছে সেই কলা চাষ করতে গিয়ে দুই ধরনের কলার চারা আমরা পেয়ে থাকি। একটা হচ্ছে ওসি সাকার আর একটা হচ্ছে পানি সাকার, অথবা ওসিতেওর বা পানিতেওর। এখন কোন চারাটা দিয়ে আমাদের কৃষক ভাইয়েরা যদি কলা চাষ শুরু করে তাহলে তাদের জন্য ভালো হবে। আমরা এই যে এখানে যদি ক্লোজ করি, এই যে একটা চারা দেখতে পারতেছি, এটার পাতাগুলো কিন্তু তরবারির মতো, এটাকে আমরা বলি ওসিতেওর, ওসি ওসিতেওর আর কি। হ্যাঁ, এটা হচ্ছে ওসিতেওর আর আর এটা হচ্ছে পানিতেওর। দেখেন এটা পাতা কিন্তু অনেক বড় এবং গাছটা দুর্বল। এটা হচ্ছে পানিতেওর অথবা এটা হলো পানি সাকার, আর এই যে এই তরবারির মতো যে গাছটা শক্তিশালী, এটা হলো ওসিতেওর। এখন এই দুইটা চারার মাঝে আমরা কিন্তু এই পানিতেওর যেটা আছে এটা দিয়ে কিন্তু আমাদের যে কলা চাষি ভাইয়েরা আছে তারা এটা রোপণ করবেন না, এটা রোপণ করলে কিন্তু ফলন কম হবে। আর এই যে ওসিতেওর আছে এটা যদি আমরা চাষাবাদের জন্য নির্বাচন করি, এই চারাটা দিয়ে যদি আমরা কলা চাষ শুরু করি তাহলে কিন্তু আমাদের এই কলা চাষটা লাভজনক হবে এবং এই চারাটা দিয়েই আমাদের কলা চাষ করা উত্তম। ঠিক আছে, তাহলে তোমরা কি বুঝতে পারছো এটা এটা কি তেওর? ওসি। আর এটা তা আমাদের চাষের জন্য কোনটা নির্বাচন করব? ওসি তেওর নির্বাচন করব। ঠিক আছে, আচ্ছা।